Hello বন্ধুগণ, welcome to KCN. বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে মেগা অকশন থেকে কোন কোন প্লেয়ারগুলোকে নিজের দলে কামব্যাক করাতে চলেছে এবং কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা, হর্ষিত রানা এবং বৈভব অরোরার মতো, ফিল সল্টের মতো প্লেয়ারগুলোকে কামব্যাক করাতে পারবে। যেই যে প্লেয়ারগুলোকে চারটা প্লেয়ারকে রিটার্ন করবে কেকেআর, ওটা তো কনফার্ম এবং সোশ্যাল মিডিয়ায় জল্পনা উঠছে যে যেই চার প্লেয়ারগুলোকে রিটার্ন করে নিবে কনফার্মভাবে কেকেআর, সেটি হচ্ছে শ্রেয়াস আয়ার, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী। এই চার প্লেয়ারকে কিন্তু কনফার্মভাবে রিটার্ন করতে পারে কেকেআর, সোশ্যাল মিডিয়ায় জল্পনা চলছে। ঠিক তা অনুযায়ী কিছুটা আরটিএম কার্ড পাবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দল। সেখানে কিন্তু আরটিএম কার্ড কার ওপর ব্যবহার করতে পারে, ভেঙ্কটেশ আয়ার ওপর, নীতিশ রানার ওপর না রিঙ্কু সিংয়ের ওপর? তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স মেগা অকশন থেকে কোন কোন প্লেয়ারগুলোকে আবারও কামব্যাক করাতে পারে কলকাতা নাইট রাইডার্স। তো সময়টা নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট আছে এবং এইরকম রিলেটেড পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের কেসিএন ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্স এ মরশুমে দুর্দান্ত খেলেছেন এবং কোন প্লেয়ারকে ধরে রেখে কোন প্লেয়ারকে ছাড়বে কেকেআর এর জন্য কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। তো কলকাতা নাইট রাইডার্স মেগা অকশন থেকে যে প্লেয়ারগুলো কামব্যাক করাতে পারে, তো সর্বপ্রথম তালিকায় রয়েছেন রিঙ্কু সিং। আমরা রিঙ্কু সিং এ মরশুমে অতটা প্রভাবিত না হতে পারলেও কিন্তু তার ব্যাট থেকে কি করতে পারে আমরা তো দেখেইছি। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এইরকম ফিনিশার, এইরকম ইন্ডিয়ান ট্যালেন্টেড প্লেয়ারকে না ছাড়তে চাইবে কেকেআর এবং তার পুরনো প্লেয়ারকে কিন্তু কামব্যাক করাতে পছন্দ করে। তো কলকাতা নাইট রাইডার্স আবারও কিন্তু রিঙ্কু সিংকে আরটিএম কার্ড ব্যবহারের মাধ্যমে নিয়ে আসতে পারে। ঠিক তাই অন্যদিকে নকআউট ম্যাচে ভালো পারফরমেন্স করা এবং ব্যাক টু ব্যাক চারটা নকআউট ম্যাচে অর্ধশতরান করা ভেঙ্কটেশ আয়ারকেও কিন্তু ছাড়তে চাইবে না। তো ভেঙ্কটেশ আয়ারকেও কামব্যাক করাতে চাইবে কেকেআর। তো কলকাতা নাইট রাইডার্স নীতিশ রানাকে আবারও কামব্যাক করাবে। এর আগে মরশুমে যখন কলকাতা নাইট রাইডার্স নীতিশ রানাকে মেগা অকশন থেকে আট কোটি টাকার প্রাইজে নিয়েছিল, তো কলকাতা নাইট রাইডার্স তখনও উম্মিদ দেখিয়েছিল, এবারও কিন্তু উম্মিদ দেখাবে নীতিশ রানার ওপর। তো নীতিশ রানাকে আবারও কামব্যাক করাবে এবং কলকাতা নাইট রাইডার্সের লেফটি বেশি থাকার জন্য কিন্তু লেফট রাইট কম্বিনেশনটা দুর্দান্ত হয়। ওই কথাই মাথায় রেখে কিন্তু গৌতম গম্ভীর আবারও কিন্তু একাদশটা সাজিয়ে নেবেন। কলকাতা নাইট রাইডার্স রমনদীপ সিং এর কথা ভুল তো ভুললেও যাবে না। রমনদীপ সিং যেতে অত অতটা চান্স না পেলেও কিন্তু তার ফিল্ডিং থেকে মুগ্ধ করেছে প্রত্যেক ক্রিকেট ফ্যানদেরকে। তো আবারও কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদেরকে ফিরাতে পারেন। তো দেখাই যাক কলকাতা নাইট রাইডার্স কতজন প্লেয়ারকে কামব্যাক করাতে পারেন আইপিএল দু হাজার পঁচিশ মরশুম মেগা অকশন থেকে। এবং কলকাতা নাইট রাইডার্স উইনিং কম্বিনেশনটা কিন্তু আর দেখা যাবে না এই দল থেকে, কিন্তু কিছুটা না হলে প্লেয়ার সরবে। তো কোন প্লেয়ার সরতে পারে তুমি গেস্ট করে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাও। তো আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে কেকেআর স্কোয়াডটা ঠিক কেমনটা হওয়া উচিত এটা কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো। তো আজকে থেকে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু, তো এই মরশুম থেকে ইন্ডিয়া রিলেটেড কিন্তু প্রত্যেকটা ভিডিও দেওয়া হবে।
তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।